আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসের ধারাবাহিক পর্বে আমাদের নির্ধারিত বিষয় হচ্ছে চোখ ওঠা বা ডক্টরি ভাষায় যেটাকে আমরা বলি হচ্ছে কনজাঙ্কটিভাইটিস। আর সামনে এই দেখা যাচ্ছে যে গ্রীষ্মকাল চলে আসবে বা এই সময়গুলোতে কিন্তু দেখা যায় যে আমাদের চোখ বা বসন্তকালেও অনেকের মধ্যে চোখ ওঠার যে প্রবণতাটা বা চোখ ওঠার যে প্রবলেমটা এটা খুবই বেশি দেখা যায়। বিশেষ করে বাচ্চারা, স্কুল গোয়িং বেবি যারা, তাদের ক্লাস থেকে আসার পরে হুট করে দেখা গেলেন যে কোনো কারণে চোখ লাল হয়ে গেছে, চোখে প্রচুর পরিমাণে চুলকাচ্ছে বা ইচিং হচ্ছে, ফুলে গেছে, ব্যথা হচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হচ্ছে চোখ ওঠার লক্ষণ। কনজাঙ্কটিভাইটিস বা চোখ ওঠা এই ধরনের সমস্যায় একজন পেশেন্টের কি কি লক্ষণগুলো দেখা দিতে পারে বা কি কি লক্ষণ দেখা যায় সেই বিষয়ে আমরা একটু ডিটেলসে জানবো। প্রথমত চোখ হচ্ছে প্রচুর পরিমাণে লাল হবে, আউট অফ নো হার, কোনো কারণ ছাড়াই দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা স্কুলে গেছে বা আপনি কোনো কারণে বাইরে গেছেন, বাইরে থেকে আসার পরে দেখা যাচ্ছে যে চোখ লাল হয়ে গেছে। এবং শুধুমাত্র চোখ লাল না, এর সাথে সাথে আরো কিছু উপসর্গ থাকবে। অনেকে আবার শুধু চোখ লালকে আমরা অ্যালার্জিক সিচুয়েশন বা অ্যালার্জির কারণে হয়েছে বা বাইরের ধুলাবালি যেও চোখে লাল হয়ে যাওয়া, এটা আমরা মনে করে থাকতে পারি, বা এটাও দেখা যায় যে অন্য ক্যাটাগরিতে পড়তেছে। বাট কখন আপনি বুঝবেন বা শিওর হবেন যে আপনার চোখ উঠেছে বা কনজাঙ্কটিভাইটিস হয়েছে? কনজাঙ্কটিভাইটিস বা চোখ ওঠা কিন্তু মূলত এক ধরনের ভাইরাস দ্বারা হয়, এটা ভাইরাস ঘটিত রোগ। সো এখানে দেখা যাবে যে যেহেতু ভাইরাসের দ্বারা আপনি অ্যাটাক হয়েছেন, সো প্রথমে চোখ লাল হওয়ার সাথে সাথে চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, চোখে ময়লা আসা, চোখে ফোলা ফোলা ভাব, এই ধরনের প্রবলেমগুলো কমনলি থাকে। আর এছাড়াও অনেকের একটু হালকা জ্বরও হতে পারে বা জ্বর আসতে পারে। বাচ্চাদের যেহেতু এমনিতেও যে কোনো ধরনের রোগবালাই হলে বা বাচ্চাদের যেহেতু একটু ইমিউন সিস্টেমটা একটু লো থাকে বা তারা কোপ আপ করার জন্য দেখা যায় যে তাদের এই সমস্ত সমস্যার পাশাপাশি একটু হালকা জ্বরও আসতে পারে। তবে জ্বর নিয়ে মাথা ঘামানোর তেমন কিছু নেই। আহ বেশি যেটার দিকে ফোকাস হতে হবে সেটা হলো বাচ্চার চোখের দিকে, বা বড়রাও যারা আক্রান্ত হবে চোখের ট্রিটমেন্টটা এক্ষেত্রে বেশি জরুরি। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ, সেহেতু দেখা যায় যে এটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে নিজে নিজেই ভালো হয়ে যাওয়ার প্রবণতা থাকে। তবে আমাদের দ্বারা যে কমন মিস্টেকটা হয় সেটা হচ্ছে যে আমরা এই সময় সবাই চেষ্টা করি যে আশেপাশের ফার্মেসি বা যে কোনো জায়গা থেকে হচ্ছে যে একটা চোখের ড্রপ নিয়ে আসলাম, ড্রপটা দিলেই হয়তো বা আমার চোখের এই লালচে ভাবটা বা যেহেতু ময়লা আসতেছে এটা কমে যাবে। কিন্তু অনেকে অজ্ঞতাবশত দেখা যায় যে এই সময় হচ্ছে আমরা সাধারণত যেহেতু এটা ভাইরাল কজ, তো যদি কোনো কারণে আপনি অ্যান্টিবায়োটিক বা হচ্ছে যে ব্যাকটেরিয়া রিলেটেড যে ট্রপিক্যাল I drop গুলো রয়েছে ওগুলো ইউজ করেন, তাহলে কিন্তু এটা আরো হিতে বিপরীত হয়ে যাবে। সো প্রথমে বলবো যে আপনি একটু ধৈর্য ধরবেন এবং অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন। কোনো কারণে যদি ইমিডিয়েটলি আপনি ডক্টরের সাথে পরামর্শ করতে না পারেন তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন, আমাদের আজকের ভিডিওতে আমরা ওই টপিকগুলো ইনক্লুড করেছি।
হ্যাঁ, প্রথমত যেহেতু চোখে লালচে ভাব থাকতেছে, চোখ দিয়ে অনর্গল পানি পড়তেছে বা চোখ চুলকাচ্ছে, তো এক্ষেত্রে আপনি সবার প্রথমে করতে পারেন হচ্ছে যে আপনার চোখকে জীবাণুমুক্ত করার জন্য জীবাণুমুক্ত যে ট্রপিক্যাল ড্রপ গুলো পাওয়া যায় আপনি সেই ড্রপ গুলো চোখে দিতে পারেন। তবে ড্রপ দেওয়ার ক্ষেত্রে এই সময় কিছুটা সতর্ক হতে হবে, যেহেতু ভাইরাস ঘটিত একটা ছোঁয়াচে রোগ এটা। ইভেন একই পেশেন্টের প্রথমে এক চোখে দেখা গেল, তারই কিন্তু হাতের কন্ট্যাক্ট দ্বারা অন্য চোখে হতে পারে, বা বাসার যে পার্সনটা অলরেডি ডিজিজ কন্ডিশনে যে পেশেন্টটা আছেন তাকে ড্রপ দিয়ে দিচ্ছেন, সেও যদি হাতটা ভালোভাবে পরিষ্কার না করেন বা ওভাবে ড্রপটা ঠিকভাবে না দেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পেশেন্টের থেকে কিন্তু আপনার মাধ্যমে এই ভাইরাসটা আপনার চোখে অ্যাটাক করতে পারে। যেহেতু এই সমস্যায় দেখা দিলে চোখটা চুলকায় বা অনেকের একটু চোখে চুলকানোর জন্য অস্বস্তি লাগে, তো আপনারা যে কোনো ধরনের অ্যান্টিহিস্টামিন খেতে পারেন। অ্যান্টিহিস্টামিনে হয়তো বা আমরা আমাদের বাসায় কমনলি আমরা সবাই অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জি জাতীয় যে ওষুধগুলো আছে বা ঠান্ডায় আমরা যে ওষুধগুলো খাই এই সম্বন্ধে আমাদের সবারই কম বেশি নলেজ থাকে। তবে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাওয়ার ক্ষেত্রে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই আপনার যে গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে কিন্তু আপনি অ্যান্টিহিস্টামিন গুলো নিবেন, কারণ এখানে অ্যান্টিহিস্টামিনের কিছু তারতম্য থাকে। এছাড়া অন্য যে কোনো এজ বা পার্সনের জন্য হচ্ছে যে অ্যান্টিহিস্টামিনের তেমন বাধ্যবাধকতা নেই, যে কোনো ধরনের অ্যান্টিহিস্টামিন নিলেই আপনি এই সময় চোখের চুলকানি বা পানি পড়াটা থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন। কখন আমরা বুঝবো যে হচ্ছে এই আর আর চোখের যেই সমস্যাটা বা এটা থেকে আমার কোনো ফার্দার কোনো কমপ্লিকেশনস অ্যারাইজ করেছে কিনা বা এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা? যখন আপনি দেখবেন যে পাঁচ থেকে সাত দিন হওয়ার পরও কোনো কারণে আপনার আর চোখের এই লালচে ভাবটা কমতেছে না, বা হচ্ছে আপনার চোখে ময়লা আসাটা কমতেছে না, বা আপনি রিপিটেডলি এটা এরকম ধরনের সমস্যা দ্বারা অ্যাটাক হচ্ছেন বা কষ্ট পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার চোখে কোনো ধরনের জটিলতা দেখা দিয়েছে বা চোখের ফোলা ভাবটা যদি কোনো কারণে না কমে, তাহলে অবশ্যই আপনি একজন সার্টিফাইড বিশেষজ্ঞ ডক্টরের কাছে যাবেন এবং এক্ষেত্রে আপনার ডক্টরই আপনাকে সুপরামর্শ দিয়ে আপনার সাথে থাকবেন। অতএব চোখ উঠলে প্রথমেই ঘাবড়ে যাবেন না এবং ফার্মাসি থেকে অ্যান্টিবায়োটিক্স জাতীয় যে টপিক্যাল ড্রপগুলো আছে ওগুলো ইউজ করবেন না। প্রথমে একটু কিছুক্ষণ সময় নিন এবং এটার সাথে সাথে যে অন্যান্য উপসর্গগুলো রয়েছে যেমন চোখ থেকে চুলকানো বা পানি পড়া বা জ্বরের ধরনের সমস্যা দেখা গেলে ওগুলোর জন্য মেডিসিন নেবেন এবং পাশাপাশি অ্যান্টিভাইরাল যে ড্রপগুলো রয়েছে সে ড্রপগুলো নিয়ে নিজেকে সুস্থ করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের village nutrition পেজটিকে ফলো করবেন।